এই নিমকিটা আপনারা চায়ের সাথে খাওয়ার জন্যে একবার হলো বানিয়ে দেখতে পারেন। না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে নিমকি স্বাদটা কত সুন্দর হয়। বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে মুচমুচে খাস্তা নিমকি। এই নিমকিটা একটু অন্য ধরনের হবে আর বানানোটাও খুবই কম টাইম লাগবে। 10 মিনিট হাতে থাকলে আপনারা বানিয়ে নিতে পারবেন চায়ের সাথে খাবার জন্যে। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এরকম যদি চায়ের সাথে নিমকি থাকে দারুণ লাগে খেতে, আর না খেলে একবার আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর লাগে, টেস্টি লাগে। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। পরিমাণ মতো আমি নুন আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এটা মিষ্টি হবে না, স্বাদটাকে সুন্দর আনবে। এখানে দিয়ে দিচ্ছি হাতে ঘষে একটু জোয়ান। জোয়ান দিলে খুব সুন্দর একটা স্বাদও হবে, যে জোয়ান ভাজার পর একটা সেন্ট উঠে খুব সুন্দর লাগে সেন্টটা, আর হজমও হবে, গ্যাস অম্বলও হবে না খাওয়ার পর। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এবারে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। ময়ামটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়ানটা ভালো করে দেয়া হয়ে গেছে। এরকম যখন মুঠো করব, এরকম যখন মুঠোটা হয়ে যাবে তখন জানবেন যে ঠিকঠাকভাবে ময়ানটা দেওয়া হয়েছে। আর এই নিমকিটা বানিয়ে আপনারা 1 মাস ধরে খেতেও পারবেন রেখে। এবারে একটু একটু জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। এই যে আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে আমি কীরকমভাবে মেখেছি মাখাটা দেখে। এবারে আমি লিচি কেটে নিচ্ছি। আমি 3টা লিচি করে নিলাম। এবার লিচিটাকে আমি খুব ভালো করে পাকিয়ে নিচ্ছি। এবারে বেলে নেব। আমি বড় করে আর একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। এইভাবে বোতলের একটা ছিপি নিয়ে নিয়েছি। এবারে এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। আমি এইভাবে সমস্তগুলো কেটে নিলাম। এবার কেটে এটাকে আমি উঠিয়ে নেব।
এইটা আমি ফেলবো না, এইটা আগের মতন করে লিচি কেটে আবার এরকম করে তৈরি করে নেব। আর এখানে একটা বাটিতে করে আমি ময়দা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। আমি এবার একটা করে রুটি নিয়ে নিয়ে এরকমভাবে এবারে এইভাবে মাঝে একটু লাগিয়ে দিচ্ছি, আবার এর উপরে একটা দিয়ে দিচ্ছি, আবার একটু করে লাগিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি, আবার একটু লাগিয়ে দিলাম, আর এইভাবে দিয়ে দিলাম। আমি একসাথে 5টা করে দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এইভাবে একটা টুথপিক নিয়ে আমি এভাবে একটু মধ্যেখানটা চেপে দিচ্ছি, করে নেবো। এটাকেও আবারও বেলে নিচ্ছি। এভাবে সমস্তগুলো রেডি করে নেব একইভাবে। এগুলো ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়েছি। তেলটা আমার গরম হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি একটু ফেলে। এ হালকা গরম হয়েছে, তবে খুব বেশি গরম করলে হবে না, উপর থেকে রং ধরে যাবে। আর আমি গ্যাসটাকে একদম লো টু মিডিয়ামে করে রাখবো। লো টু মিডিয়ামে করে প্রথম থেকে শেষ পর্যন্ত রাখতে হবে, নাহলে খুব বেশি আঁচ করে ভাজলে এগুলো ভালো করে ভাজাও যাবে না, উপর থেকে রং ধরে যাবে। আমি এবারে ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছিলাম। এবারে এইভাবে আমি লো টু মিডিয়ামে করে আমি কম আঁচ করে করে ভেজে নেবো এগুলো। আমার ভাজা হয়ে গেল, উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি, আর বাকিগুলো এইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, হাতে দিলেই ভেঙে যাচ্ছে পুরো। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আজকের এই চায়ের সাথে 10 মিনিটে নিমকি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।